আসসালামু আলাইকুম। মুশফিক বাংলাদেশের পক্ষে প্রথম 100তম টেস্ট খেলবার গৌরব অর্জন করছেন। এটা একটা টেস্ট ক্রিকেটারের ক্যারিয়ারের সিগনিফিক্যান্ট অ্যাচিভমেন্ট ফর শিওর। মুশফিকের আগে 83 জন ক্রিকেটার বিশ্বে এই 100 বা তদূর্ধ্ব টেস্ট ম্যাচ খেলার কৃতিত্ব অর্জন করেছেন। সবার আগে কলিন কাউড্রে, ইংল্যান্ডের এই খেলোয়াড়, 100তম টেস্ট খেলার গৌরব অর্জন করেন 1968 সালে এবং সেই ম্যাচে তিনি সেঞ্চুরি হাঁকান ইংল্যান্ডের পক্ষে অ্যাসেজে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। সচিন সর্বাধিক 200তম টেস্ট ম্যাচ খেলেন 2013 সালে মুম্বাইয়ের ওয়াংখেড়েতে, সেটা তার বিদায়ী টেস্ট ম্যাচ ছিল এবং সচিনের 100টা ইন্টারন্যাশনাল সেঞ্চুরি আছে, আপনারা জানেন। এখন দেখার বিষয় এই যে 83 জন, কোন দেশের কতজন? সর্বাধিক 17 জন ইংল্যান্ডের, অস্ট্রেলিয়ার 16 জন, ভারতের 14 জন, ওয়েস্ট ইন্ডিজের 10 জন, সাউথ আফ্রিকার 8 জন, শ্রীলঙ্কার 7 জন, নিউজিল্যান্ডের 6 জন, পাকিস্তানের 5 জন, এই সব মিলিয়ে 83 জন। বাংলাদেশের পক্ষে মুশফিক হবেন সবার প্রথম। সো 100তম টেস্ট খেলার মধ্যে গত ফেব্রুয়ারি 2021-এ জো রুট, ইংলিশ ক্রিকেটার, তিনি সবচেয়ে দ্রুত কম বয়সে 100তম টেস্ট খেলার কৃতিত্ব অর্জন করেন এবং সেই ম্যাচটাতে তিনি 200 প্লাস রান করেন, ডাবল সেঞ্চুরি। এটাও একটা অনন্য record. So these are the stories. 100 Test খেলা খেলোয়াড়দের নিয়ে এই ছোট্ট প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thanks for watching.